হ্যালো ভিউয়ার্স, সালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি আমাদের চলে আসলাম Tech Media থেকে ভিডিও নিয়ে। আপনার সবাই জানেন আর স্পেশাল একটা দিন মুসলিমদের জন্য, আজ হচ্ছে আপনার জুমার দিন, প্লাস হচ্ছে শবে শবে বরাত। এই শবে বরাত উপলক্ষে আপনাদের সবাইকে শবে বরাতের শুভেচ্ছা। আর আপনাদের জন্য আজকে কিন্তু আমাদের স্পেশাল অফার থাকবে, যেহেতু একটা পবিত্র দিন সেজন্য স্পেশাল অফার থাকবে। সকল ল্যাপটপের উপরে ধামাকা ডিসকাউন্ট থাকবে। অর্থাৎ আজকে কিন্তু আপনারা ইলেভেন জেনারেশন ল্যাপটপ দিয়ে আপনাদেরকে শুধুমাত্র পনেরো হাজার চারশো নব্বই টাকায়, এবং কি আপনার কোরাই থ্রি ল্যাপটপ থাকবে ষোলো হাজার পাঁচশো টাকায়। এই ধরনের আরও অনেক ল্যাপটপ থাকবে আজকে। যারা হচ্ছে কি আপনার স্পেশাল অফার চাচ্ছেন আজকে ভিডিওটা তাদের জন্য। সো ভিউয়ার্স, ভিডিওটা না টেনে সম্পূর্ণ ভিডিও দেখার অনুরোধ রইল। আজ আপনাদেরকে জি সিক্স ল্যাপটপ দিব ছাব্বিশ হাজার পাঁচশো টাকায়, এলিট বুকেরই কোরাই ফাইভের eight generation G six laptop দিব ছাব্বিশ হাজার পাঁচশো টাকা। সো ভিউয়ার্স, বুঝতেই পারছেন আজকে কেমন অফার থাকবে। প্রত্যেকটা ল্যাপটপের সাথে ধামাকা অফার থাকবে এবং কি আপনার ওয়ারেন্টি গ্যারান্টি সকল সকল ধরনের সুযোগ সুবিধা থাকবে। সো ভিউয়ার্স, ভিডিওটা না টেনে সম্পূর্ণ ভিডিও দেখার অনুরোধ রইল। আজ আপনাদেরকে টাচ স্ক্রিন ল্যাপটপ দিব। যারা ইলেভেন জেনারেশন ল্যাপটপ চাচ্ছেন ডেলের মধ্যে, তারা হচ্ছে কি আপনার এই ল্যাপটপ নিতে পারবেন শুধুমাত্র পনেরো হাজার চারশো নব্বই টাকায়। উইথ তিনশো ডিগ্রি রোটেট করা যায়, টাচ স্ক্রিনে কাজ করতে পারবেন, ল্যাপটপ প্লাস ট্যাব মোডে আপনি ল্যাপটপটা ইউজ করতে পারবেন। মডেলটা হচ্ছে আপনার three one nine zero two in one laptop, Dell ব্র্যান্ডের মধ্যে এইট জিবি র্যাম দেওয়া আছে, one twenty S S D plus four G B graphics সহ পেয়ে যাবেন ডেল ব্র্যান্ডের মধ্যে এই ল্যাপটপটা। যারা অনেক দিন দিতে চাচ্ছেন যে এই ল্যাপটপটা, তাদের নিতে পারবেন। এছাড়া আমাদের কাছে হচ্ছে কোরাই থ্রি ল্যাপটপ আছে সেভেন জেনারেশন, এর হচ্ছে আপনার eight G B RAM, two fifty six S S D, core i three seven generation. এই ল্যাপটপটা কিন্তু আপনারা সকল ধরনের কাজ করতে পারবেন। যারা হচ্ছে আপনারা একটু ভালো কনফিগারেশন চান, ক্যারি করতে পারবেন ছোটোখাটোর মধ্যে, বাট কনফিগারেশনটা ভালো। Lenovo ThinkPad মধ্যে ইলেভেন এই ল্যাপটপটা নিয়ে নিতে পারবেন আমাদের কাছ থেকে শুধুমাত্র আজকের অফার প্রাইসে ষোলো হাজার পাঁচশো টাকায় ইলেভেনই, তাও Lenovo ThinkPad core I three ল্যাপটপটা ষোলো হাজার পাঁচশো টাকা। এছাড়া যেটা বললাম আপনাদের কাছে জি সিক্স ল্যাপটপ দিব, এইট থ্রি এলিট বুকের eight hundred eight thirty G six core i ফাইভের eight generation, eight G B RAM, two fifty six S S D দিয়ে ল্যাপটপটা পেয়ে যাবেন আমাদের কাছে শুধুমাত্র ছাব্বিশ হাজার পাঁচশো টাকায়। ল্যাপটপটা একদম ব্র্যান্ড নিউ কন্ডিশন, প্রত্যেকটা ল্যাপটপই আপনার একদম ব্র্যান্ড নিউ কন্ডিশন থাকবে, কোনো ধরনের স্ক্র্যাচ থাকবে না। আর ল্যাপটপটা দিয়ে যারা হচ্ছে ফ্রিল্যান্সিং, গ্রাফিক্সের কাজ, এডিটিংয়ের কাজগুলো করতে চান, ফটোশপ ইলাস্ট্রেটরের কাজগুলো করতে চান, তারা কিন্তু স্মুথলি কাজ করতে পারবেন, যেহেতু এলিট সিরিজের প্রোডাক্ট। ব্যাকলাইট কিবোর্ড, আপনার ফেস সেন্সর সহ ফিঙ্গারপ্রিন্ট সহ সব ধরনের সুযোগ সুবিধা দিয়ে এই ল্যাপটপ পেয়ে যাবেন এলিট বুকে ছাব্বিশ হাজার পাঁচশো টাকার মধ্যে। এছাড়া আমাদের কাছে হচ্ছে আপনার জ্যাট আপনার টু জিবি ডেডিকেটেড গ্রাফিক্স সহ রাইজেনের মধ্যে এলিট বুকের রাইজেনের মধ্যে G six seven four five G six, এটা হচ্ছে আপনার Ryzen five pro series processor দেওয়া আছে, পঁয়ত্রিশশো you processor দেওয়া আছে, এবং কি আপনার eight জিবি র্যাম আর two fifty six S S D with আপনার টু জিবি ডেডিকেটেড গ্রাফিক্স পেয়ে যাবেন, শেয়ার গ্রাফিক্স ফোর জিবি পেয়ে যাবেন। ল্যাপটপটাতে সকল ধরনের কাজ করতে পারবেন এবং এটা আপনার টাচ স্ক্রিন ল্যাপটপ, যারা টাচ স্ক্রিনে কাজ করতে চান তারা কিন্তু এটাতে স্মুথলি কাজ করতে পারবেন। টাচ স্ক্রিন ল্যাপটপ, এটার প্রাইস পড়বে শুধুমাত্র আজকের জন্য শুধুমাত্র সাতাইশ হাজার পাঁচশো টাকায় টু জিবি ডেডিকেটেড গ্রাফিক্স দিয়ে এলিট বুকের আপনার রাইজেন প্রসেসর। এছাড়া আমাদের কাছে কিন্তু আপনার এক্স ওয়ান কার্বন, যারা হচ্ছে টেন জেনারেশন চান তাদের জন্য এক্স ওয়ান কার্বনটা পেয়ে যাবেন কোর I ফাইভের টেন জেনারেশন, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি। এক্স ওয়ান কার্বনটা কিন্তু যারা অনেক দিন যাচ্ছে আপডেট জেনারেশনের মধ্যে এক্স ওয়ান কার্বন একটু ফ্রেশ কন্ডিশনের মধ্যে একদম লাইট ওয়েটের মধ্যে সব সাইজের স্লিম ল্যাপটপ হচ্ছে X one carbon series, core i ফাইভের টেন জেনারেশন, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি, প্রাইস পড়বে শুধুমাত্র পঁয়তাল্লিশ হাজার পাঁচশো টাকায় এক্স ওয়ান কার্বন সিরিজটা। আর এক্স ওয়ান ইয়োগাটা যারা চাচ্ছেন তাদের জন্য এক্স ওয়ান ইয়োগা পেয়ে যাবেন শুধুমাত্র পঁচিশ হাজার পাঁচশো টাকায়। টাচ স্ক্রিনের মধ্যে কোর I ফাইভেরই সিক্স জেনারেশন, এটা eight G B RAM, two fifty six S S D with আপনার টু ইন ওয়ান একটা ল্যাপটপ। টাচ স্ক্রিনও কাজ করতে পারবেন, আপনি ল্যাপটপ মোডে ইউজ করতে পারবেন, উইথ টাচ পেন পেয়ে যাবেন ল্যাপটপটার সাথে। যারা টাচ পেন দিয়ে ইউজ করতে চান তাদের জন্য এটা পড়বে শুধুমাত্র ছাব্বিশ হাজার পাঁচশো টাকার মধ্যে, আপনার ডিসকাউন্ট প্রাইসে পঁচিশ হাজার পাঁচশো টাকার মধ্যে এক্স ওয়ান ইয়োগাটা পেয়ে যাবেন কোর I ফাইভের সিক্স জেনারেশনটা। এছাড়া আমাদের কাছে কিন্তু আপনার সারফেসের ল্যাপটপ আছে, সারফেসের ল্যাপটপ পেয়ে যাবেন শুধুমাত্র আজকের জন্য আপনার একান্ন হাজার পাঁচশো টাকার মধ্যে, ষোলো জিবি র্যাম আর হচ্ছে কি আপনার two fifty six S S D with আপনার কোর I ফাইভের টেন জেনারেশন, আপনার সব স্পেশাল এডিশন ব্লু কালারের ল্যাপটপটা পেয়ে যাবেন আপনার একান্ন হাজার পাঁচশো টাকার মধ্যে ষোলো জিবি র্যাম দিয়ে। এইট জিবি র্যাম দিয়ে নিতে পারবেন তেতাল্লিশ হাজার পাঁচশো টাকার মধ্যে। এছাড়া আমাদের কাছে পেয়ে যাবেন হচ্ছে জেডবুকের, এটা পেয়ে যাবেন হচ্ছে শুধুমাত্র আজকের জন্য বত্রিশ হাজার পাঁচশো টাকার মধ্যে, ষোলো G B RAM, two fifty six S S D, core i ফাইভেরই eight generation ZBook fourteen U G সিক্সটা পেয়ে যাবেন। এছাড়া আমাদের কাছে নতুন ল্যাপটপ পেয়ে যাবেন শুধুমাত্র তেতাল্লিশ হাজার পাঁচশো টাকার মধ্যে, নতুন ল্যাপটপ ওপেন বক্সের ল্যাপটপ পেয়ে যাবেন তেতাল্লিশ হাজার পাঁচশো টাকার এইচপি ফিফটিন রাইজেন ফাইভ ষোলো পাঁচশো বারো এইট পাঁচশো বারো জিবি দিয়ে। এছাড়া আমাদের কাছে হচ্ছে আপনার এই ল্যাপটপটা পেয়ে যাবেন হচ্ছে কি আপনার এইট জেনারেশন ল্যাপটপ পেয়ে যাবেন শুধুমাত্র আজকের জন্য পঁচিশ হাজার পাঁচশো টাকার মধ্যে। এইট জেনারেশন ল্যাপটপ পেয়ে যাবেন পঁচিশ হাজার পাঁচশো টাকার মধ্যে, six four zero G five eight generation core i ফাইভেরই laptop পেয়ে যাবেন পঁচিশ হাজার পাঁচশো টাকার মধ্যে। আপনার যারা নতুন বত্রিশ জিবি র্যাম দিয়ে ল্যাপটপ পেয়ে যাবেন আজকের জন্য বত্রিশ জিবি র্যাম দিয়ে পেয়ে যাবেন শুধুমাত্র একাশি হাজার পাঁচশো টাকার মধ্যে নতুন ল্যাপটপ। এটা কিন্তু নতুন ইউজ ল্যাপটপ না, নতুন ল্যাপটপ পেয়ে যাবেন বত্রিশ জিবি র্যাম ও two fifty six S S D Ryzen সেভেনে সেভেন থাউজেন্ড সিরিজ, অর্থাৎ থার্টিন জেনারেশন প্রসেসর, শুধুমাত্র প্রাইস পড়বে হচ্ছে কি আপনার একাশি হাজার পাঁচশো টাকার মধ্যে। এছাড়া এক্স ওয়ান ইয়োগা মেটাল এডিশনটা পেয়ে যাবেন কোর I ফাইভের এইট জেনারেশন, প্রাইস পড়বে শুধুমাত্র আপনার বিয়াল্লিশ হাজার পাঁচশো টাকার মধ্যে, এইট জিবি র্যাম পাঁচশো বারো জিবি এসএসডি উইথ মেটাল বডির মধ্যে x one yoga gen four এর ল্যাপটপটা। এছাড়া আমাদের কাছে কিন্তু আপনার ওপেন বক্সের প্যাভিলিয়ন ফোরটিন ল্যাপটপ পেয়ে যাবেন আপনার বাহান্ন হাজার পাঁচশো টাকার মধ্যে, নতুন ল্যাপটপ পেয়ে যাবেন বাহান্ন হাজার পাঁচশো টাকার মধ্যে। যারা নিতে যাচ্ছেন নতুন ল্যাপটপ বাহান্ন হাজার পাঁচশো টাকার মধ্যে পেয়ে যাবেন। এছাড়া আমাদের কাছে আরো অনেক ল্যাপটপ আছে, জি সেভেন ল্যাপটপটা পেয়ে যাবেন আপনার ষোলো G B RAM two fifty six S S D দিয়ে শুধুমাত্র আটত্রিশ হাজার পাঁচশো টাকার মধ্যে।
ষোলো আপনার G seven eight four zero G সেভেনটা আটত্রিশ হাজার পাঁচশো টাকার মধ্যে পেয়ে যাবেন। ডেল ব্র্যান্ডের ল্যাপটপ পেয়ে যাবেন কোর I সেভেনের ল্যাপটপ শুধুমাত্র ষোলো জিবি র্যাম দিয়ে তেত্রিশ হাজার পাঁচশো টাকার মধ্যে, ষোলো জিবি র্যাম দিয়ে seven four double zero metal বডিটা ষোলো জিবি র্যাম দিয়ে পেয়ে যাবেন তেত্রিশ হাজার পাঁচশো টাকার মধ্যে। ইলেভেন জেনারেশন ল্যাপটপটা পেয়ে যাবেন পনেরো হাজার চারশো নব্বই টাকার মধ্যে eleven generation laptop. Core i three ল্যাপটপটা তো পেয়ে যাবেন আমাদের কাছে শুধুমাত্র ষোলো হাজার পাঁচশো টাকার মধ্যে। এছাড়া আরও অনেক ল্যাপটপ আছে ভিউয়ার্স। আজকে হচ্ছে টেন জেনারেশন ল্যাপটপ দেবো বিশ হাজার পাঁচশো টাকার মধ্যে, G seven four three zero G seven core i three ten generation বিশ হাজার পাঁচশো টাকা, eight G B RAM two fifty six S S D, সম্পূর্ণ মেটাল বডির মধ্যে টেন জেনারেশন বিশ হাজার পাঁচশো টাকার মধ্যে। ভিউয়ার্স আরও অনেক ল্যাপটপ আছে আমাদের এখানে, আপনারা যারা আমাদের শপে আসতে পারবেন, আমাদের শপ অ্যাড্রেসটা বলে দিই, ঢাকা এলিফেন্ট রোড, বাটা সিগন্যাল, শেলটেকের দোতলা, একশো চব্বিশ নম্বর Tech Media. আর যারা আসতে পারবেন না তারা কিন্তু কুরিয়ার মাধ্যমে প্রোডাক্টগুলো নিতে পারবেন। চব্বিশ ঘন্টার মধ্যে আপনারা প্রোডাক্টগুলো হাতে পেয়ে যাবেন আপনার লোকেশনে। সো ভিউয়ার্স দেরি না করে চলে আসুন আমাদের ঠিকানা। আল্লাহ হাফেজ, দেখা হবে নতুন কোনো ভিডিওতে।